ইয়াল্লা ভিডিও করাত বার হইলাম তো মেঘ আইল, বৃষ্টির দরুন আর কিচ্ছু গাছ ফলাত হইতো নাই। আলহামদুলিল্লাহ যতটুকু হইছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হইল গিয়া সেপ্টেম্বরের একুশ তারিখ, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেপ্টেম্বরের একুশ তারিখ। একটু ভিডিও করলাম। গার্ডেনের তো সপ্তাহ হালচাল আর পালার না বাদ হয়ে যার, তো ভাবলাম একটু রেকর্ড করিয়া রাখি, আমার চ্যানেলও থাকবো, দর্শকদের সাথেও শেয়ার করবো, সবাই দেখবা। আর তো কদুর গাছের গোড়াত গাদা খাদা দিয়াও তবুও দেখো গা গাছের সার ফার সব তো দিলাম, ঘাস কাটা কাটা ঘাস, ওই যে গার্ডেনের গাছ এটা কাটলেও তো সব তো দিলাইছি গাছের গোড়াত আছে। নাগা গাছের পাতা কাটিয়া দিছিলাম, নাগা গুবিয়ন কি তাকে আনছিলাম বনেট নাগা না কেতা, কিন্তু পোক্ত হইছে না, জাল না। আর তো এনে একটা কদু মাশাআল্লাহ উরি। আর এই বছর এত ফুল খাইলাম, কদুর ফুল মাশাআল্লাহ। এখন কদু আর কিন্তু একটাও কদু ঠিকছে না, লাল কদু মিষ্টি কদু খাইছি না, কিন্তু মিষ্টি কদুর ফুল খাইছি। এই বছর অনেক ফুল খাইছি। আর এই যে কেকসা ডুগি বড় হইছে, এটা বাঁশ ডুগি বিলেতের বাগান বাড়ির বাইরের কাছ থেকে বীজ আনছিলাম, সেই বীজের থেকে আর কি হইছে গাছ, ও আর হইছে মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। যে একটা বড় হইবার কুইকু বড় হয়ে যায় কদু, আর যে একটা বড় হইতো না এই না আর বাড়ইন না, ছোট রইন। তো এগু মাশাআল্লাহ ওইয়াও এক সপ্তাহ লাগছে না মনে হয় মাশাআল্লাহ একটা বড় সাইজ ধরছে, কিন্তু এক লগর সাইরোটা কিন্তু এগুলো আর বড় হন না। তো এক জায়গার মাঝে কয়েকটা কদু আইলে দেখছি বড় হয় না। ও আর একটা জানি না ঠিক কি কিতা, এই তো ঠান্ডা পড়ছে, ঠান্ডার দরুন লাউ তো বেসমার, আর জানি না আসলে বাংলাদেশের সিজন হইল লাউয়ের সিজন ঠান্ডাত, আর ইউকের সিজন তো গরম, বাট গরম হইলাম লাউ কই যায় না, যেরকম ঠান্ডার সময় গাছ মরি যাওয়ার সময় জ্বালা যেরকম আর কি আয়, তো বাতি নিবার আগে যেরকম ধূপ করে জ্বলিয়া উঠে, গার্ডেনটাও সেরকম লাগে যে অত ফুল কই আইছে সপ্তাহের মাঝে, খুব দুঃখ লাগে। জাস্ট সেপ্টেম্বর মাসটাও মনে হয় কোনো সুরত যাইব, আর তো অক্টোবরও ঠান্ডা পড়িয়া সপ্তাহ শেষ হয়ে যাব। তো আমরা আসলে শুক্রিয়া আদায় করার মতো বেসবর হইয়া লাভ নাই, বিদেশের মাটিত আল্লাহ যেন ওইরকম অত সুন্দর সুন্দর ভেজিটেবল ওর মাশাল্লাহ আল্লাহুম্মা বারিক। ওই দেখো গাছের পাতা কচি আগা পাতা সপ্তাহকে অত সুন্দর লাগে, গাছ ভর্তি মরিচ সবজি, আল্লাহ মাশাল্লাহ কিতা কইমু, ওই রকম আর কি সাইজের দুইটা, আর নাইলে সব টিন। যতটা লাউ কাটছি আপনারাও দেখছেন, শেয়ার করলাম, বড় বড় সাইজের, এগুলো অনেক বড় সাইজের লাউ। ও দেখো আরো একটা, আর ওই একটা গাছ উঠছিল, কিন্তু একটারে কি বাতাস আছিল, লাস্ট উইক খুব বেশি উইন্ডি বাতাস আছিল, আর বাতাসে গাছ লাউটারে কি বাড়িয়ে রাখছে না গাছের মাঝে। তারপরেও আর দেখো দিনের বেলা কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। মর্নিং টাইম এখন, এখন সকাল দশটা, দশটার সময় দেখো গাছ ও ফুলের অবস্থা, খুব সুন্দর ফুল। এটা কত বাঁচবনি আল্লাহ জানে। যাই হোক, আল্লাহর হুকুম সব কিছুরও, আল্লাহ চাইলে সব কিছু বাঁচাইয়া রাখবা দিবা। তো যেটুকু পাইছি শুক্রিয়া, আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। গার্ডেনও উড়িও খাইলিছি, তিন চার দিন খাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনো দেখো কা উড়ি আছে, আর বীজের উড়িগুলা। তো সেপ্টেম্বরের একুশ তারিখের একটু আপডেট, জানি না আর কয়দিন কয়দিন গার্ডেন আর কতদিন গার্ডেনের এই অবস্থা থাকবো। ঘর থেকে বাড়িয়েও বাগানও আইলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। মন ফ্রেশ করতে হইলে গার্ডেন করুকা, গার্ডেন Gardening মন দেউকা, দেখবানে খুব ভালো লাগে। আর কদুর গাছ বাইতে বাইতে দেখো কাকু হয়ে গেছে। আমার এবারে ফেন্সর এন্ডো যার গিয়ে, যখন এন্ডো যাইব কি মনে হয় তখন আবার বেশি ঠান্ডা পড়িয়ে মরে যাইব। তো সবার কাছে অনেক ভিডিও শেয়ার করলাম, আর শেয়ার করলে ভালো লাগে, আর সবাই দেখবা, সাপোর্ট করবা, আমার পাশে থাকবা, নোটিফিকেশন বেলটা অন রাখবা, আর ভিডিও দেওয়া মাত্র আপনাদের আপনাদের পাশে চলে যাবে, আপনারা দেখতে পারবেন। তো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে উৎসাহ জাগে ভিডিও বানাতে। তবুও যাই হোক, আগের মতো এত ভিডিও করি না, কিন্তু মাঝে মধ্যে যেগুলাই দিই ভালো লাগে, ভালো লাগা থেকে ভালোবাসা। তো সবাই আমার চ্যানেলটাকে ভালোবাসবেন, পাশে থাকবেন। সাদা ডেঙ্গা অনেক খাইছি, ডেঙ্গা দেখো কা, এই ভিডিও করার সময় রোদ, এটা বৃষ্টি আইলো, মেঘ দিলাইলো, এখন আবার রোদ, অনেক সুন্দর রোদ উঠছে। দশ মিনিটের মধ্যে যে ওয়েদারের কি চেঞ্জ, এই বৃষ্টি এই রোদ, সবই আল্লাহর হাতে, আল্লাহর হুকুম। আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। কদুর ফুল দেখিয়া ফুটছে, দেখিয়া বারইয়া আইছে, ভিডিও হাতে লইয়া কই যে একটু রেকর্ড করিয়া রাখি। আসলে এগুলো দেখার বিষয়, দেখা দেখতে অনেক ভালো লাগে সৌন্দর্যগুলা। আর অনেক বেগুন ধরছি, কিন্তু কোনটা দিয়া কোনটা খাইতাম। অনেক সবজি গার্ডেনেরই খাওয়া ওর, সবজি তো আর কেনার প্রশ্ন উঠে না, সব সবজি গার্ডেনের খাইরাম, বাটিয়া দিলাম, আলহামদুলিল্লাহ। Gardening করার কারণে খাইতাম পারলাম। আর আসলে গার্ডেনিংটা আসলেও খুব আনন্দের বিষয়, খুব ভালো লাগে। মাশাআল্লাহ উড়িও এবার হইছে, উড়িগুলাও দেখো এখনো ফুল। আর আর একটা মাস যদি সামার থাকতো তাহলে সবার গার্ডেনও এরকম আরও ভেজিটেবল হারভেস্ট করতে পারতা। আমি যেখানে থাকি সমুদ্র এরিয়া আর কি, সি সাইড বিচ এরিয়া, টা খুব ঠান্ডা থাকে আমরা এখানেও। তারপরে ওই ঠান্ডার মধ্যে যেন আমার বাগানের অবস্থা এত ভালো। আমি কেন্টও থাকি, কেন্ট সানরিচ হয় আমাদের টাউনের নাম। তো এদিকে খুব বেশি সমুদ্র, বিচ, হলিডে এরিয়া আর কি আমাদের এখান। সবসময় সব মানুষ হলিডে তাইলে আমাদের এখানে আসেন। কদুর ফুলে ভরপুর, অনেক ফুল, মিষ্টি কদুর ফুল খাইছি আমরা। আর এই যে দেখো টমেটো তো আর তোলা শেষ। আর পুঁই শাক বেশি খাওয়া হয়েছে না, খাইবো খাইবো করে আর খাওয়াও না, কোনটা তো কোনটা খাওয়া হইতো জানি না। এটা দেশের বাচ্চারা অত বেশি ভেজিটেবল খায় না, আর আমরা তো দুইজনে আর কত খাইতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখনো গাছও কদু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটার মতো আর কি ঠিকছে আছে। তারপরে আরো যত তা কই জানি না, আল্লাহ রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ যদি রিজেকে রাখেন আরো দিবেন। সব ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তী আরো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, দেখা হবে। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।